হ্যালো বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে শীষ পালং দিয়ে 5 রকমের সবজি টবজি দিয়ে তরকারি রান্না করেছি। তরকারিটা আপনারা রান্না করে দেখবেন বাড়িতে কেমন লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন আর আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আমি আজকে পাঁচমিশালি শীষ পালং দিয়ে তরকারি করব। তার জন্য এখানে কাঁচা কলা আর আলুটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, রাঙ্গা আলু, গোলা আলু আর কাঁচা কলা। এখন এটা ভেজে নেব তেলের মধ্যে। আমি ভেজে নেব 1 মিনিট ধরে, একটু লাল লাল করে ভাজবো। গ্যাসটা বাড়ানোই আছে। এই যে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সিম বেগুন কেটে রেখেছি, এগুলো একটু ভেজে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর আমি আরেকটু তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমি বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নেব আগে। এখানে 4টে শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দেব। পাঁচফোড়নটা একটু লাল লাল হয়েছে, আমি এখন তেজপাতাটা দিয়ে দেব। আদা দিয়ে দিলাম 1 চামচ আদা, কয়টা কাঁচা লঙ্কা চেরা দিলাম। পালং আর কুমড়ো আছে, আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, এখন কড়াইতে দিয়ে দেব। এই যে আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন শীষ পালংটা দিয়ে দেব। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম 2 চামচ, 1 চামচ হলুদ দিয়ে দেব, নেড়ে নেব।
নেড়ে মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। তুলে নিলাম। এখন নেড়ে নেব 5 মিনিট পর। জল ছেড়ে দিয়েছে, এই যে অনেকটা মজে গেছে তরকারিটা। এখন আমি এই যে এগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেব। শীতের দিনে এই পাঁচমিশালি সবজি খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে এই তরকারিটা খুবই ভালো লাগে খেতে। আমি এক বাটি কড়াইশুঁটি দিয়ে দেব। আমি এখন 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেব। নেড়ে চেড়ে আরো 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। 5 মিনিট হয়ে গেছে, যে অনেকটা মজে গেছে সবজিটা। একটু নাড়াচাড়া দিয়ে নেব। এই যে বড়িটা ভেজে রেখেছিলাম দিয়ে দেব। আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। ঢাকাটা তুলে নিয়েছি, এখন আর একটু নেড়ে নেব। এই যে সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি এখানে চিনি দিলাম, 2 চামচ পরিমাণ চিনি দেব। এখন নেড়ে নেব। আর একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার সবজিটা তৈরি হয়ে গেছে, মিষ্টিটা মিশে গেছে। আমি এখন নামিয়ে নেব। তার আগে আমি একটু ধনে পাতা দেব ছিটিয়ে। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। আপনারা এই তরকারিটা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই যে ধনে পাতাটা মিশিয়ে নিয়েছি ভালো করে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার শীষ পালং তরকারি হয়ে গেছে, পাঁচমিশালি তরকারিটা রান্না হয়ে গেছে। এই শীতের দিনে আপনারা এইভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।